হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো প্রায় 2 দিন পর কিন্তু একটা ওয়ারের ভিডিও নিয়ে আসতে আসছি গাইস। তো এইখানে কিন্তু মেন বিষয়টা হয়েছে যে Spain এর একটা হাইয়েস্ট লেভেল অর্থাৎ 36 লেভেল ক্ল্যানের সাথে কিন্তু আমাদের ওয়ার পড়ছে। তো এইখানে মজার বিষয় হইলো এনিমি টিমের 10 নাম্বার প্লেয়ার আমাকে অ্যাটাক দিছে, আমি কিন্তু গেছি রিভেঞ্জ হিসেবে এই অ্যাটাকটাই সেম তাকে ফিরাই দিছি, মানে তার বেসেও আমি 3 স্টার করছি। তো এইখানে আমার একটু কষ্ট হয়েছে, কারণ ব্লেমটা যদি আর একটা সেকেন্ড আগে ফাইটা যাইতো তাইলে কিন্তু স্ক্যাটার শটের মাইরে 3 স্টার তো দূরের কথা, 1 স্টার টাইনা মাইনা গ্যাস আনা যেত, তো তখন কিন্তু রিভেঞ্জটা নেওয়া হইতো না। তাই ভাবলাম যে যেহেতু একটা কঠিন অ্যাটাক আর রিভেঞ্জ হিসেবে নিলাম, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এইটুক ক্লিয়ার করলাম, আমাদের কিন্তু সব ট্রুপস প্লাস সবগুলা হিরো কিন্তু বেঁচে আছে। আমরা একটা লাভ হাউন্ড নিয়েছিলাম, ওইটা দিয়ে কিন্তু মোটামুটি টাউন হলের কাছাকাছি আমাদের ব্লেমটা পৌঁছায় দিছি। তারপরে কিন্তু সুপার আর্চার ব্লেমটা করলাম। তো দেখেন 3টা আইস বের হয়েছে আর একটা লোন আছে। তো এইগুলাকে এই একটা ড্রাগনের এইদিকে আইনা আস্তে আস্তে মারতেছি আর সবগুলা এইখানে ছেড়ে দিলাম। তো এখন আমাদের কিন্তু অন্য কোনো হিরো যেমন কিং কুইন কিংবা রয়্যাল চ্যাম্পিয়ন ছাড়া যাবে না, তাইলে কিন্তু ওই যে আইস গোলেমগুলো আছে ওইগুলা কিন্তু এইদিকে চলে আসবে। তো দেখেন ওইগুলা কিন্তু ওইখানে মারতেছে। তো এই দিক থেকে আমরা ওয়ার্ডেন দিয়ে কাজ করতেছি, তো পরে ছাড়বো। তো এইখানে দেখেন যে প্রায় সবগুলা মারার ফলে তারপর আমরা রয়্যাল চ্যাম্পিয়নটা ছাড়লাম। তো আরও 3টা ড্রাগন কিন্তু আমাদের এই আইস গোলেমের এইদিকে চলে আসছে। তো এতে আমাদের জন্য প্লাস পয়েন্ট হয়েছে। আবার একটু ভয়ও পাইছিলাম, কারণ এইখানে ট্রুপস বলতে তেমন কোনো ট্রুপসই ছিল না। তো হিরো 4টাই কিন্তু এদিকে ছিল। তারপর আমরা রয়্যাল চ্যাম্পিয়নটা ছাড়ছি আর ওয়ার্ডেনের পাওয়ারটা একটা পারফেক্ট টাইমে ইউজ করছি, এর জন্যই কিন্তু আমরা এইখান থেকে বেসটা মাঝখানে ক্লিয়ার করতে পারছি। তো ইগল দেখেন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জ্বালাইছে, তো ওই দিক দিয়ে হিরো আছে। তো গাইস আমরা কিন্তু কিংয়ের সাথে বলটা নিছি প্লাস 40টা মানে যে বারবারিয়ান যে পাপেট আছে, যে বারবারিয়ান বের হবে ওইটা কিন্তু আমরা দেখেন কিংয়ের সাথে অ্যাড করে নিছি। তো গাইস এত বারবারিয়ান মনে হয় দেখেন সেকেন্ডের ভিতরে ওয়াল ভেঙে ফেললো। আর দেখেন কতগুলা, তো এইটা কিন্তু আপনারা অ্যাড করে নিয়ে যেতে পারেন, এক্সট্রা একটা প্লাস পয়েন্ট পাবেন। তো আর কুইনের সাথে তো কথাই নেই, আমি এটা সবসময় এই অ্যারোটা ইউজ করি। তো এরপরে বিষয়টা দেখেন ইনিমি এই যে 10 নাম্বার আমার বেশি অ্যাটাক দিছে, আর ইনিমি কি অ্যাটাক দিল দেখেন, আমি কিন্তু টপ 1-এ আছি অলরেডি, গত 4-5 ওয়ার থেকে আমি টপ 1-এ আছি ওয়ারে, কারণ আমার অল ম্যাক্স হয়ে গেছে। তো এই নিয়ে কিন্তু একটা ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো টিপসমূলক। তো দেখেন সে কি করছে, সবগুলা ড্রাগন নিছে আর সিসির ভিতরে গাইস কি করছে যে সবগুলা লুন নিছে, লুনগুলা একদম টাউন হলের ওইখানে ফাটানোর পরেই কিন্তু যে তিনটা গাইস দেখেন ক্লোন স্পিড নিচে ম্যাক্স, তার মানে গাইস দেখেন যখনই লোনটা এখান থেকে বের হয়েছে জাস্ট পুরা বেসের অর্ধেকটা কিন্তু দেখেন মাঝখানটা কভার করে ফেলছে। এই জন্যই কিন্তু তার কাছে এটা একটা প্লাস পয়েন্ট হয়েছে 3 স্টার পাওয়ার, কারণ ওইখানে এমন কোনো মানে এয়ার ডিফেন্স বলেন, তারপর ড্রাগনগুলোকে মারার মতো স্ক্যাটার শট ছাড়া ওই রকম কিছু নাই, এর জন্যই কিন্তু তার কাছে একটা প্লাস পয়েন্ট হয়েছে। আর অ্যাটাকারটা গ্যাস মোটামুটি খুব ভালোই প্ল্যান করে অ্যাটাক দেয়। তবে দুঃখের বিষয় কি গ্যাস, আমরা কিন্তু পুরা 60 স্টার করে কিন্তু ম্যাচটা উইন হয়ে গেছি। 59 স্টার ছিল, পরবর্তীতে একটা অ্যাটাক দিছে, ওইটা আমাদের ভিডিওর মধ্যে আসে নাই, তবে অ্যাটাকটা দিতেছে এইটা আপনারা দেখতে পারবেন, কিন্তু রিপ্লে ওইরকমভাবে দেখতে পারবেন না। তো দেখেন এইখানে ড্রাগনগুলাই কিন্তু, তারপরে হিরো, এগুলাই কিন্তু এই বেসটা 3 স্টার করতে খুবই সাহায্য করছে তাকে। তো আমাদের এই বেসটা কিন্তু গাইস একটা প্লেয়ার দিয়ে গেছিলো যার কিনা 6800 900 ট্রফি অল টাইম থাকতো। সে আমাদের ক্ল্যানে ভিজিটে আসছিল, সে বলছিল ভাই এইটা আর সরি এই বেসটা ইউজ করেন, এটা সম্পূর্ণ রুট রাইডার প্রোটেক্টর একটা বেস। তবে গাইস এটা রুট রাইডার প্রোটেক্টর হলেও সে কিন্তু এয়ার অ্যাটাক দিছে, এর জন্যই কিন্তু সে এই বেসটাই খুব ইজিলি 3 স্টার করতে পারছে। সো গাইস ভিডিওটা আজকে এ পর্যন্ত। আমাদের ওয়ারের অবস্থা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে পাশে থাকবেন।